বারাসাতের হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেলে এসেছি শ্যামা পূজার ঠিক দুদিন আগে। আমরা সেই পূজা মণ্ডপের বাইরেটা দেখালাম, এবারে আপনাদের দেখাবো ভিতরটা। এখনও উদ্বোধন হয়নি, উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। তার আগে আমরা আপনাদের দেখাচ্ছি। উদ্বোধনের আগেই মানুষ দর্শনার্থী ঢুকে গেছে। আমি উপরটা দেখাচ্ছি। সত্যি খুব ভালো একটা মণ্ডপ সজ্জা করেছে। তাল পাখা, কৃষ্ণনগরের পুতুল, পুরুলিয়ার ছৌ নাচের কিছু মুখোশ, এইসব দিয়ে তারা মণ্ডপ সজ্জা করেছে। এই হলো মাতৃ প্রতিমা।
অভিনব উদ্যোগ আপনাদের সামনে তুলে ধরেছি। বাংলার কৃষ্টি মধ্যমগ্রাম বারাসাত তথা উত্তর চব্বিশ পরগনা জেলার প্রত্যেক মানুষকে আমরা আমাদের এই বাংলার কৃষ্টি প্যান্ডেল ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন বারাসাতের এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন চঞ্চল গাঙ্গুলি এবং একটি সম্মান আমাদের প্রধান উপদেষ্টা ভৌমিক মহাশয়, সহসভাপতি হৃদয়পুর ফ্রেন্ড সার্কেলের। পৌরসভার বারাসাত পৌরসভার প্রথমে মহাশয় এবং এবং আমরা একটা ছোট বরণ করে নিচ্ছে আমাদের।
অ্যাকচুয়ালি বাংলায় এমন কিছু নেই যেটা নেই। তো বাংলার শিল্পকলা বাংলাকে ছাপিয়ে ভারতবর্ষ, ভারতবর্ষকে ছাপিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। বাংলার যে শিল্পের উৎকর্ষতা সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের যতগুলো জেলা আছে বেশিরভাগ জেলার বিভিন্ন ক্ষুদ্র শিল্প নিয়ে আমাদের এই শিল্পকলা, এই এবারের আমাদের যে আকর্ষণ সেটা বাংলার কৃষ্টি। বিকাশ সরকার,
মাতৃ প্রতিমা কোথা থেকে এসছে?
মাতৃ প্রতিমা গোবরডাঙ্গা থেকে এসছে,
আলোকসজ্জায় কে আছে?
চন্দননগর।
আহ, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, বারাসাত মধ্যমগ্রামে তো অনেক বড় বড় পুজো হয়, আমাদেরটাও বারাসাত আর মধ্যমগ্রামের একদম মিডিল পয়েন্টে রয়েছে বর্ডার। এটা আপনারা এখানে আসুন, চন্দননগরের আলোকসজ্জা, এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা দ্রব্যাদি ইলেকট্রিকের মাধ্যমে দেখানো হবে, ভূতের বিভিন্ন সাউন্ড, ঠিক আছে, একটু ভয়, এবং তার সাথে আমাদের আকর্ষণীয় প্যান্ডেল, বাংলার শিল্পীদের তাদের যে উৎকর্ষতা, তাদের যে মান এখানে তুলে ধরা হয়েছে। বন্দ্যোপাধ্যায় আমাদের যে মুখ্যমন্ত্রী, তার যে চিন্তাভাবনা, সে চিন্তাভাবনার একটা এটা বলতে পারেন যে আধুনিকতার ছোঁয়া, তার চিন্তাভাবনার ছোঁয়া এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি।
আপ- আপনাদের মণ্ডপে তো
আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি, আমরা নিজস্ব প্রোটেকশান রেখেছি, আমরা সিকিউরিটি গার্ড। এছাড়া বারাসাতে প্রশাসন আমাদের কুড়ি তারিখ থেকে এখানে তাদের যে সিকিউরিটি তারা দেবে। আমাদের এখানে ফায়ারের জন্য আমরা বিশেষ ব্যবস্থা করেছি এবং আমরা এই যে মেটেরিয়ালটা ব্যবহার করেছি যাতে অগ্নির কোনো রকম সংযোগ না ঘটে, সেই অগ্নি নিরোধক মেটেরিয়াল ব্যবহার করেছি আমরা।
আপনার নাম পরিচয়?
চঞ্চল গাঙ্গুলি এই ক্লাবের সম্পাদক।
Thank you.
আমার মনে হয় যে পৃথিবীতে যত অস্ত্র আছে, সেটা নিউক্লিয়ার বম হোক, আমাদের জেট হোক, টার্গেট এ হোক, টর্পেডো হোক, যাই ছুঁড়ি না কেন আমরা, বন্দুক গুলি আমাদের যাই থাকুক না কেন, পৃথিবীর কোনো অস্ত্রই অস্ত্র হবে না যদি ভালোবাসার অস্ত্র ব্যবহার করা যায়। এটা হচ্ছে শ্রেষ্ঠ অস্ত্র, এর থেকে পাওয়ারফুল অস্ত্র আর হতে পারে না। এবং সেটা দিয়ে নিশ্চয়ই পরাভূত করা যাবে আমাদের শত্রুকে। অ্যাট the same time তার সঙ্গে রিলেশনশিপ তৈরি হবে বন্ধুত্বের। যে কারণে এই উৎসবগুলো আমরা করি, এই মিলন উৎসবগুলো। এই উৎসব তো আমাদের ঘরের মধ্যে হতোই আগে, কিন্তু এটা বারোয়ারি হয়েছে, বাইরে বেরিয়ে এসেছে, সর্বজনীন হয়েছে। তার কারণে এটা সব মানুষের জায়গা হলো, স্থল হলো। সবাই বাড়িতে পুজো করতে পারবে না, সে কালী পুজো হোক, সরস্বতী পুজো, দুর্গা পুজো হোক, যাই হোক, পসিবল না। তো তারা সবাই চায় ঠাকুর দর্শনে, সেই কারণে এটা করা হয়। তার মানে এখানে কি করা হয়, চাওয়া হয় যেটা, সেটা হচ্ছে মানুষে মানুষের মিলন চাওয়া হয়।
ভালোবাসার আদান প্রদানটা হয়। আমি বলে থাকি, যাদের মধ্যে ঝগড়া আছে, কিছু আছে, প্রবলেম আছে, তারা এই পুজোর সময় মিলি মিটিয়ে ফেলুন, এক হয়ে যান, বন্ধুত্বপূর্ণ পরিবেশে চলে যান। কারণ ওইটা দিয়ে জয় করা যায়, ভেঙে দিয়ে কখনো জয় হয় না। এটি হচ্ছে আসল কথা। তো
মায়ের কাছে কি চাইলেন?
কার কাছে?
মায়ের কাছে কি চাইলেন?
মার কাছে আমি কিছু চাই না, আমি অনেক পেয়ে গেছি, বেশি পেয়েছি, আমার ক্ষমতা যা, আমার ট্যালেন্ট যা, তার থেকে বেশি পেয়েছি।
মায়ের কাছে।
হ্যাঁ, এটা তো ডেফিনেটলি চাইছি, আমারটা চাইছি না, খালি খালি আমাকে ছাড়া হন,
দাদাকে ছাড়া হবে না,
কালী পুজো শুরু হতে না হতেই বারাসাতে একটা ট্রাফিক জ্যাম, এটা আপনি আজকেও ফেস করলেন, কি বলবেন বিষয়টি নিয়ে?
একটা সিট না হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ দারুণ। মানুষ আনন্দের উৎসবে মাততে এত বেশি ব্যস্ত, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। তার মানে তারা খুব আনন্দে আছেন, তারা ভালো আছেন, তারা চাইছেন বাইরে বেরোতে, মানুষে মানুষে মিট করতে, এটা চাইছেন তারা। সেই কারণে বৌদি ফোন করছে।
দেখছি তাই।
আচ্ছা, কাটলাম তাকে আমি, তোর জন্য কাটলাম আর কি। তো তারা মিল, যত বেশি ভিড় হবে তার মানে মানুষ মিশতে চাইছে, আসতে চাইছে, কথা বলতে চাইছে মানুষ মানুষের সঙ্গে। প্রতিমার দর্শনটা একটা অংশ, কিন্তু আসল হচ্ছে সামিল হওয়া।
কিন্তু এটা জ্যামে যে মানুষের নাজেহাল হচ্ছে সেই,
না, ওই বেশি যদি হয় তার জ্যাম তো হবে, পৃথিবীর সর্বত্র জ্যাম হয়। নিউ ইয়র্কে গিয়ে দেখেছি, আমি থিয়েটার দেখতে গেছি, তো থিয়েটার টিকিট কাটা আছে ছমাস আগে, কিন্তু থিয়েটার দেখতে গিয়ে ইনফ্যাক্ট টাইমে পৌঁছতেই পারলাম না, হাফ মানে লেট করে ঢুকতে হলো আমাদের। তো সেরকম হয় ওখানে। তো সেই জিনিসটা ওদেরও ওখানে ওখানে হয়, সব জায়গায় হয়। আমাদের লোক তো বেশি, অনেক বেশি লোক। তো এখানে আমাদের দেখতে হবে তার মধ্যে এত উৎসব, এত আনন্দ, তার মানে মানুষ সুখে আছে, এটা প্রমাণ।
এর পাশাপাশি আমরা দেখছি আপনি
আর জ্যামের কথা হচ্ছে এই বছরে কিন্তু ম্যাক্সিমাম দেখছি, আমার মনে হয় একটা বোধহয় কাউচের রিপোর্ট আজকেই আছে, দেখলাম, আমিও দেখছিলাম, রসিন্দাও বললো তাই, যে আবার একটা ইয়ে হচ্ছে, নিম্নচাপ তৈরি হচ্ছে। যদি নিম্নচাপটা একাল থেকে এসে যায়, সেই চান্সটা এখন আর পাবলিক নিচ্ছে না, মানুষ আগেই বেরিয়ে পড়ছে। ঠিক দুর্গাপুজো এক্স্যাক্টলি হয়েছিল, আমি যেখানে থেকে তার নিচ দিয়ে সাধারণ দিয়ে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে, সব ঠাকুর দেখে ওইখান দিয়ে বেরোয়, ওটা খালি থাকে বলে। সেইখানে চতুর্থী থেকে যা লোক গেছে সারা রাত ধরে, সারা রাত লোক গেছে, তার মানে ওরাই শেষ করতে চাইছে, বৃষ্টি আবার হবে, বৃষ্টি আবার এসে যাবে। তো ভাগ্য ভালো, নবমী পর্যন্ত বৃষ্টিটা হয়নি, দশমী থেকে আরম্ভ হলো একটু একটু বৃষ্টি, বাঁচিয়ে দিয়েছে। ঈশ্বর আছেন, ঈশ্বর ঈশ্বরকে দেখেন।
আর কালী পুজোয় আপনার হলে যে হেমা মালিনী, সেটা নিয়ে কিছু যদি বলেন।
হ্যাঁ, ওইটা আমি যখন হেমালিনী চার দিনের জন্য এসছে লালি হলে, তো লালি হলে যদি আপনারা পারেন গিয়ে দেখুন, একটা ছবি এসছে খুব মিষ্টি, আমি অভিনয় করেছি তাতে। আর আমার একটা দারুণ ভালো ছবি আসছে হাঁটি হাঁটি পাপা, রুক্মিণী মৈত্রর সঙ্গে, সেটা হলো
আপনার কেঁচো খুঁড়তে কেউটে আমরা ছত্রিশ বার দেখেছি, ভুলে গেছি।
এই রে।
দারুণ অভিনয় হয়েছে,
আজও আমরা ভুলিনি সেই
হ্যাঁ হ্যাঁ,
সেই কথা এখনো আমাদের মনে আছে।
অভিনয়, অপূর্ব এবং অসাধারণ,
তো
অসাধারণ।
অসাধারণ।
সেই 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 ছবির
হেমা মালিনী ছবির বিষয়ে কি বলবেন?
একটা ছোট্ট
যে
হেমালির হেমালির হেমা মালিনীর ছবির বিষয় একটাই বলবো, সেটা হচ্ছে দেখবেন আমার রোলটা খুব ভালো, মজাও করেছি আছে, তার সঙ্গে সঙ্গে সিরিয়াসনেসও আছে, তার সঙ্গে আছে পেথস আছে, মানে চোখে জল আসবে আপনাদের, দেখবেন
ডায়লগ হয়ে যায়, মাইকে হয়তো হবে না। এবার আমরা একটু কথা বলি। এক লাইনের একটা
চরিত্রের
ভালো লাগবে।
কেঁচো খুঁড়তে ডায়লগ এক লাইনে,
নামটা যদি একটু বলেন।
কোনটা ভুলে গেছি আমি,
হেমা মালিনী আপনার চরিত্রের নাম।
এক লাইনের একটা ডায়লগ কেঁচো খুঁড়তে।
নাম মনে থাকে না অত, অত তিনশো।